কবরটি খুব সুন্দর করা ঘাস দিয়ে ইয়া করা হয়েছে। এটা হলো কোকো সাহেবের কবর, জিয়াউর রহমানের ছোট ছেলে। আর এই পাশে আরও অনেকগুলি কবর আছে। আর এখন চলুন আপনি, আসসালামু আলাইকুম, আমি চলে আসছি বনানী কবরস্থান। এটা বিশাল বড় একটা কবরস্থান। আমি জাস্ট আপনাদের কবরস্থানটা দেখাচ্ছি কত বড়, অনেক বড় একটা কবরস্থান। এই পাশ থেকে ওই পাশে দেখা যাচ্ছে না, ওই সাইডে আমি যদি হেঁটে হেঁটে দেখাই আপনাদের এক এক করে, তাহলে অনেক সময় লেগে যাবে। আমি সংক্ষিপ্ত আকারে জাস্ট কবরগুলি দেখাচ্ছি। এখানে যাদেরকে কবর দেওয়া হয় তারা সবাই কোটিপতি, শিল্পপতি। এক একটি কবরের মূল্যও আছে কোটি টাকা। তার কারণ এখানে যদি কবর দেওয়া হয়, দেখা গেছে পূর্বপুরুষ থেকে, যেমন এখানে যদি একটা কবর দেওয়া হয়, এখানে দুজনের কবর দেওয়া হয়েছে, পরবর্তীতে আরও কয়েকজনের কবর দেওয়া হবে। পুরোটা মার্বেল করে রাখা হয়েছে। দেখেন, এখানে দুইজনের কবর দেওয়া হয়েছে এখানে। আর এদিকেও এইটাতে একজন একজন আছে, কিছু কিছু কবর আছে তিনজন চারজনও এখানে কবর দেওয়া হয়েছে। আর এক একটি কবরের মূল্য কোটি টাকা। বর্তমান তো কোনো কবরের জায়গা নেই, নতুন করে কেউ এখানে জায়গা নিতে পারে না, তাই সব কবরই ব্লক হয়ে গেছে। এখানে আর কেউ নতুন করে কেউ জায়গা নিতে পারবে না কবরের জন্য। পুরানা কবরে কবর দিতে হবে, আত্মীয় স্বজন দিতে পারবে। এর কিছু অনেক নিয়ম কানুন আছে, নিয়ম কানুন, ধরা বাঁধা নিয়ম কানুন আছে। কিছু কিছু কবরে এখানে চারজনও কবর আছে এখানে। দেখেন, এখানে খুব সুন্দর একটা কবর করে কবর আছে, মার্বেল দিয়ে বাধাই করে রাখা হয়েছে। আর প্রত্যেকটি কবরকে খুব সুন্দর করে ঘাস দিয়ে দেখভাল করার জন্য এখানে মালি আছে, এখানে কবরস্থান দেখাশোনার জন্য। প্রত্যেকটি কবর খুব সুন্দর সুন্দর করে সুন্দরভাবে যত্ন সহকারে রাখা হয়েছে। কিছু কিছু কবর আছে অবহেলায় আছে, তাদের আত্মীয় স্বজন হয়তো দেশের বাইরে থাকে। যেমন আপনি এই কবরটা দেখতেছেন, এখানে খুব সুন্দর করে ঘাস দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে তিনজনের কবর আছে, এই জায়গাটায় তিনটা কবর আছে এখানে। এখানে আছে দুইজনের কবর। যাক, এখানে যাদেরকে কবর দেওয়া হয়েছে তারা সকলেই কোটিপতি, কোটি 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 টাকার মালিক তারা। গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডি, এইখানে তাদের কবর দেওয়া হয়। বনানী বলে একটা কথা, বনানী কবরস্থান বিশাল একটা ব্যাপার স্যাপার। তারা বেশিরভাগ বনানী কবরস্থানই বেছে নেয়। যারা ধানমন্ডি যারা থাকে তারাও এই বনানী কবরস্থানটা বেছে নেয়। তা আবাসিক এলাকার ভিতরে, দেখতে শুনতে ভালো, পরিবেশ ভালো, এই জন্য তারা এই এলাকাটাই বেছে নেয়। যেমন এখানে আরেক দুইটি কবর আছে, দেখেন খুব সুন্দর। বেশিরভাগ কবরই মানে বাঁশ দিয়ে যে বাধাই করে রাখছে খুব কমই আছে। যেমন এই যে এখানে একটা আছে, বাঁশ দিয়ে ঘেরাও করে রাখছে, এই নতুন কবর, হয়তো আবার কদিন পর মার্বেল করে ফেলবে কিংবা টাইলস করে ফেলবে। বেশিরভাগ কবরই খুব সুন্দর, খুব সুন্দর করে যত্ন সহকারে রেখেছে। দেখেন কত সুন্দর করে রেখেছে।
এটা পারিবারিক যা আছে সব পারিবারিক, অনেক আগের থেকে এই কবর ইয়া করা, নেওয়া জমি, এই জায়গাটা দখল করে রেখেছে তারা বা কিনে রেখেছে, আমি সঠিক জানি না। যাই হোক, তার আগের থেকে কিনে রেখেছে এটা। এটা অনেকগুলো কবর আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাতটা, আটটা, নয়টার মতো কবর এখানে। কবরের সাইজ কিন্তু ছোটো ছোটো সাইজ, মানুষ যতটুকু ঠিক অতটুকু সাইজ। কিন্তু গ্রামে যেগুলা কবর আছে সেগুলো তো মনে করেন অনেক বড় করে বাধাই করা হয়, আলিশান ব্যাপার স্যাপার, অনেক জায়গা, জায়গাটা তো অভাব নাই গ্রামে। কিন্তু এখানে কিন্তু কবরের সাইজ কিন্তু বেশি একটা বড় না, ছোট সাইজ। দেখেন প্রত্যেকটা কবর দেখেন খুব সুন্দর করে যত্ন সহকারে রাখছে। চিন্তা করছেন আপনি, দেখেন, এই দেখেন কত সুন্দর করে যত্ন সহকারে রাখছে। আর যে পানি দিচ্ছে, এই ঘাস, পানি দেওয়ার জন্য লোক আছে, ঘাস দেখা, প্রত্যেকটি কবরে অনেক লোক দেখাশোনার জন্য অনেক লোক আছে। আমি আপনাকে জুম করে যদি দেখাই, যেমন আপনার ওই যে ওইখানে একটা ছেলে, এই ছেলেটা যাচ্ছে, এ কিন্তু কবরে পানি দিচ্ছে, কবর দেখাশোনার দায়িত্বে আছে। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখা, এই লোকটা, এই ছেলেটা এই কবর দায়িত্বে আছে। তারপরে এখানে চাচা আছে একটা, উনিও ওই যে দেখাশোনার দায়িত্বে আছে। এখানে মাসে হাতে পানির বোতল, গাছে পানি দেওয়ার জন্য। এরকম অনেক লোক আছে কবর দেখাশোনার জন্য। এরা শুধু দায়িত্ব হলো কবর দেখাশোনা করার দায়িত্ব। এখানে অনেক লোক আছে এখানে, মালির দায়িত্ব পালন করতেছে। আর এদিকে যদি আরও আমি যদি হাঁটি, দেখেন এদিকে আরও অনেক কবর আছে। দেখেন খুব সুন্দর করে যত্ন সহকারে এই কবরগুলি বাঁধাই করে রেখেছে মার্বেল দিয়ে, যার যেমন সামর্থ্য, ঠিক আছে। এখানে ইট দিয়ে, অনেক পুরানো কবর এটা, 1985 সনে, 85-তে উনি মারা গিয়েছে। অনেক পুরানো কবর এটা, এটা অনেক পুরানো কবর। কিছু কিছু পুরানো কবর আছে যাদের আত্মীয় স্বজন নাই এখানে, কিন্তু জায়গা দখল আছে ওনার নামেই, কিন্তু ওই জায়গার কেউ নিতে পারবে না, ওই মৃত ব্যক্তির নামেই ওটা কবরটা থাকবে, নতুন করে কেউ নিতে পারবে না জায়গাটা, যদি তার আত্মীয় স্বজন কেউ দাবি না করে, কি আত্মীয় স্বজন মারা না যায়। কিন্তু আত্মীয় স্বজন যদি না থাকে ঢাকায়, তাহলে কবর ওইভাবেই থাকবে, ওখানে কেউ আর কবর দিতে পারবে না। ওই জায়গাটা ওনার, ওই মৃত ব্যক্তির নামেই ওটা বহাল রয়েছে। আর দেখুন এখানে আরেকটি দেখেন খুব সুন্দর করে একটা মার্বেল দিয়ে বাধাই করা, কি সুন্দর করে কবর এখানে আমরা দেখতেছি। কবরের সাইজটা যদিও ছোট, কিন্তু ছোট করা হয়েছে উপর দিক থেকে। খুবই সুন্দর যত্ন সহকারে এই কবরগুলি দেখভাল করা হয়। আর এদিকে যদি আমরা আরও দেখি, যেমন এই প্রত্যেকটা কবর মার্বেল, বেশিরভাগ কবরে মার্বেল দিয়ে বাধাই করা, বেশিরভাগ কবরে মার্বেল দিয়ে বাধাই করা। কিছু সংখ্যক কবর আছে যা মার্বেল দিয়ে বাধাই করা। যেমন এই যে এখানে কবরের জায়গা আছে এখানে, এটা কিন্তু কবরের জায়গা সম্ভবত। কেউ মারা যায়নি, এই জায়গাটার মালিক কেউ মারা যায়নি, এই জন্য এটা এরকম আকারে ধারণ করে রেখেছে যেন কেউ দখল করতে না পারে বা কেউ জোর যার মুলুক তার বলে কথা আছে না, যদি সেরকম কিছু না হয় এর জন্য এটা এভাবে দখল করে রাখা হয়েছে।
যাই হোক, এখানে কবরগুলি বেশিরভাগই সত্যি দেখার মতো। আপনি যদি এখানে হাঁটেন, নীরবতার সাথে কোনো কথা বলবেন না, কথা না বলে চুপচাপ হাঁটাহাঁটি করবেন, হ্যাঁ, দেখবেন আপনার মন অন্যরকম হয়ে যাবে, মানে অন্য জগতে বাস করতেছেন আপনি, এরকম লাগবে আর কি, মনে অন্য জগতে বাস করতেছেন, মানে আপনার মন তখন মনে পাপ আপনি করবেনই না, জীবনে যতদিন বাইসে আছি ততদিন পাপ করবো না, এরকম একটা মন মানসিকতা তৈরি হয়ে যাবে যদি এই কবরস্থানে যদি আপনি হাঁটাহাঁটি করেন বা মাঝে দোয়া দুরুদ পড়ার জন্য আপনি কবরস্থানে আসবেন মাঝে মধ্যে, হ্যাঁ। যাই হোক, এই যে এখন যে যেমন কবরস্থানে আসলে একটু মানুষের মন একটি অন্যরকম ফিল হয়। দেখেন, এগুলা সব হলো কোটি কোটি টাকার মালিক, বাংলাদেশ বাবা কোটি কোটি টাকা মালিক আছে তাদের, কিন্তু তারা কোটি কোটি টাকা রেখে গিয়েছে, কিন্তু মাটির নিচে শুয়ে আছে দেখেন। কিন্তু তার বংশধররা কী করতে পারে? সর্বোচ্চ সর্বোচ্চ এটুকুই করতে পারছে যে তার কবরটাকে টাইলস দিয়ে, মার্বেল দিয়ে সুন্দর করে বাধাই করে রাখছে। আর জাস্ট একটা মালি আছে, মালিকে দেখাশোনার জন্য দায়িত্ব দিয়ে রাখছে, উনি ঘাস পরিষ্কার করতেছে, এরকম আর কি। যেমন এই কবরস্থানে সেই শেখ মুজিবুর রহমানের যে বংশধর আছে, ছেলে মেয়ে আছে, তাদের কবর কিন্তু এখানেই দেওয়া হয়েছে। ভিআইপি লোকদের কবর কিন্তু বেশিরভাগ এই বনানী কবরস্থানেই দেওয়া হয়। এখানে আমি যতদূর জানি এখানে কোকোর কবরও এই জায়গাটাই আছে, সেটা আমরা দেখবো, চলুন। সেও এই পাশেই আমি যা শুনছিলাম, হ্যাঁ, এই যে সামনে যেটা কবরটা দেখতেছেন এটাই কোকোর কবর, জিয়াউর রহমানের ছেলের, ছোট ছেলের কবর, তারেক জিয়ার যে ছোট ভাই তার কবর এটা। ওনার এই কবরটা এই দেখেন, দেখাচ্ছি আপনাদের। এটা হলো কোকো সাহেবের কবর। এটা 15 সালে উনি মৃত্যুবরণ করে, 69-এ জন্মগ্রহণ করে। যাক, এই যে এখানে দেখেন কোকো সাহেবের কবর এখানে, কোনি এইখানে, আর ও পাশে আছে বঙ্গবন্ধুর যে যারা মারা গিয়েছিল তাদের কবর ওই সাইডটাতে আছে। ওই সাইডটা আমি দেখাবো ইনশাল্লাহ। আর যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এতে আমরা যে বেঁচে আছি, বেঁচে মানে লোভ লালসা, একজন আরেকজন ভাই ভাইয়ের প্রতি লোভ লালসা, হিংসা বিদ্বেষ কত কিছু, হ্যাঁ। কিন্তু দেখেন শেষ পর্যন্ত কিন্তু আমাদেরকে এই যে মারা যেতে হবে।
এই কবরে চলে যেতে হবে আর কি। আমরা গরিব মানুষ, আমাদের কবরগুলো আর কি বাধাই করা হবে না, দেখা গেছে এই মাটির সাথে মিশে যাবে, মাটির সাথে মিশে যাবে। তারপর দেখা গেছে শিয়াল কুকুরে গর্ত করবে, এরকম আর কি হবে আর কি। হ্যাঁ, আর দেখেন এদের কোটি কোটি, যারা কোটি কোটি টাকার মালিক, আর একটা কবর কোটি টাকা খরচ করে তারা কিনে নিয়েছে ওই অল্প একটু জায়গা নিয়ে, জায়গা যে বনানী কবরস্থানে কবর দিবে, সেই তাদের কবর কী হবে, এই আর কি যত্ন সহকারে থাকবে, এটা যত্ন সহকারে থাকবে, এভাবেই থাকবে। রোজ কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি চায় তাহলে এভাবেই থাকবে। হ্যাঁ, সুন্দরভাবে এভাবেই কিন্তু আছে কবরগুলি। আর কোকোর কবরটা দেখেন, উনারা আবার এটা মার্বেল করেনি, কোকোর কবরটা মার্বেল করা হয়নি, এটা কবরটি বাঁশ দিয়ে বাধাই করা হয়েছে। আর প্রত্যেকটি কবর কিন্তু বেশিরভাগ কবরই আমি দেখছি মার্বেল আর টাইলস করা। 50% কবরই টাইলস করা, আর বাকি 40% হলো মার্বেল, 40-50% মার্বেল, আর বাকিগুলি আপনার টাইলস, আবার বাঁশ দিয়েও কিছু করা আছে। যেমন কোকো সাহেবের কবরটি বাঁশ দিয়ে খুব সুন্দর করে করা হয়েছে। উনি কিন্তু 15 সালে মারা গিয়েছে, বাঁশগুলি হয়তো কয়েক বছর পর পর এটি চেঞ্জ করা হয়। দেখেই বোঝা যাচ্ছে এটা নতুন বাঁশ। বাঁশটি নতুন এমনকি মজবুতও আছে। কবরটি খুব সুন্দর করা ঘাস দিয়ে ইয়া করা হয়েছে। এটা হলো কোকো সাহেবের কবর, জিয়াউর রহমানের ছোট ছেলে। আর এ পাশে আরও অনেকগুলি কবর আছে। আর এখন চলুন আপনি বঙ্গবন্ধুর ফ্যামিলির যে কবর আছে এখানে সেগুলি দেখাবো। এটা এখন আলোচিত সমালোচিত কবর হয়ে গেছে। অনেকেই বলতেছে যে এটা বাংলাদেশের প্রথম স্বৈরাচারী বংশধরের কবর, যে বঙ্গবন্ধুর যে কবর, ফ্যামিলি কবরগুলি আছে তাদেরকে অনেকে বলে থাকে বঙ্গবন্ধুর প্রথম স্বৈরাচারী, বাংলাদেশের প্রথম স্বৈরাচারী ব্যক্তি হলো বঙ্গবন্ধু, তারই কবর এগুলি, তার ছেলে মেয়েদের কবর। যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না। চলুন আমরা এখন যাব বঙ্গবন্ধু ফ্যামিলির যে কবর আছে সেগুলি দেখব। চলুন। এখানে কবর বাধাই করার কাজ চলতেছে, মার্বেল দিয়ে কাজ করছে, মার্বেল। খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে কবরস্থান, এটা বনানী কবরস্থান। প্রত্যেকটি কবরই মার্বেল দিয়ে টাইলস দিয়ে বাধাই করা। আর